লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যে বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং বাবা এটা তো মন্ত্রণা ছন্দ গেলেন মার্কেটে পাতা তো ছন্দই চলে বাবা বইটা একটা আমারও লাগবে দাম কত এটার মাত্র এক হাজার টাকা এ হাজার টাকা দিই আর কিনুম 1000 টাকা হাতে নিয়ে ভূতরে ডাক দিলে ভূত নিই যে সালসে নিয়ে আইবব 1000 টাকা দেব দাম এই বইটার বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দেই এ আতেলে এত খারাপ দেই বইয়ের প্রথম পৃষ্ঠা কি হা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক হাজার টাকা দিয়ে একশো বিশ এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদ পং আত্মা আত্তড়াকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাইরে করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্তড়া দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্তড়ারা খালি তুই দেখতে পাবি দেখামাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে আছ ওই দিক না তারপর মোম জ্বালা আর পড়তে হইব আত্তড়াকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশি তো চালাতে গিয়ে নিবিএ ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই হাতটাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই ওই দেখো কোন আত্তাটা চাইছে নাকি না ভাই দুই sene লাগাইতো কোন আত্তা দেখতেছ না দূর আমার ल्याউরা এই বিশটা কাম হইবো না সামনের বিশটা দেখতে হইবো অশুভ ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছ্যাঁচা এখন মাথা ছেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি হাজার টিয়া তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুই বা কেমনে একটা ইট নিয়ে কপাল ভালো আমি কানা আসলাম না আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লোক এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা যাইব না কি করে কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আত্মা টাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই টাকাতে তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইটা মনের ভুলেও পাইব না আমার লারের বই লারের বই এটা আমার লার এই বই দিয়ে আমি বুদ্ধি রাখবো না আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা রাখার চেষ্টা করবো ভাই আপনার ভিতরে কি আসলে কোনো আত্মা রাখার জ্ঞান আছে হন আমার ভিতর যখন থেকে আত্মা রাখার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খেলায় না